এবার কি খুব বেশি হলেই 4 দফায় ভোট? মুখ্য নির্বাচন আধিকারিকদের সাথে বৈঠকে ইঙ্গিত দিয়েছেন নির্বাচন কমিশনের শীর্ষকর্তারা। তারা চাইছেন আগামী এপ্রিল মাসে ভোট করিয়ে এপ্রিল মাসেই ফল ঘোষণা করতে। আসুন এ ব্যাপারে একটু সংক্ষেপে জেনে নিই। বিধানসভা ভোট কবে হবে, কত দফায় হবে, এ নিয়ে নানা জল্পনা যখন তুঙ্গে, তখন এরই মধ্যে নির্বাচন কমিশনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিকরা। আর সেখানেই ইঙ্গিত মিলেছে কমিশনের পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গে সর্বোচ্চ 4 দফায় হতে পারে বিধানসভা ভোট। জানা গিয়েছে, উক্ত বৈঠকে সরাসরি এক দফায় ভোট করার কথা বলা হয়েছিল সিইওর পক্ষ থেকে, আর সেটা সম্ভব নয় বলে সরাসরি জানিয়ে দেন নির্বাচন কমিশনের শীর্ষকর্তারা। তাদের ইঙ্গিতে সর্বোচ্চ 4 দফায় ভোট হতে পারে। সব ঠিক থাকলে চলতি মাসের আগামী 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটের তালিকা প্রকাশ করবে কমিশন। আর ঠিক তার পরের দিন অর্থাৎ 1 মার্চ রাজ্যে আসতে চলেছে নির্বাচন কমিশনের শীর্ষ অফিসাররা। সেদিনই ডিএসপিদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এবারের ভোটে সর্বোচ্চ একটি বুথে 1800 থেকে কমিয়ে করা হয়েছে 1200 ভোটার, অর্থাৎ একটি বুথে সর্বোচ্চ 1200 জন ভোটার বা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তাই বাড়বে বুথের সংখ্যা। অপরদিকে রাজ্যে 80,000 থেকে বেড়ে বুথের সংখ্যা এবার হয়ে দাঁড়াচ্ছে 90,000-এর মতো। মার্চের শুরুতে দোল উৎসব, আর তারপরে রাজ্যে আসার কথা কমিশনের ফুল বেঞ্চের। মার্চের দ্বিতীয় সপ্তাহে ভোটের দিন ঘোষণার সম্ভাবনা প্রবল। কমিশন চায় এপ্রিলে ভোট করাতে এবং এপ্রিলেই ফল ঘোষণা করতে। গত 2021-এর পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হয়েছিল মাত্র 8 দফায়। এবারে তার থেকেও কমিয়ে 5 বছর পেরিয়ে দেখা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনে তা হতে চলেছে তার থেকেও কম, অর্থাৎ তার অর্ধেকে 4 দফায়। এদিকে রাজ্য জুড়ে স্পর্শকাতর এবং অতি স্পর্শকাতর এলাকাগুলি চিহ্নিত করতে নির্দেশ দিয়েছে কমিশন। কারণ এই স্পর্শকাতর এবং অতি স্পর্শকাতর এলাকাগুলি চিহ্নিত হলেই দফা নির্ণয় করা বা কত দফায় ভোট করা সম্ভব সে ব্যাপারে কমিশন সিদ্ধান্ত নিতে পারবে। ঠিক কত দফায় ভোট হবে তা ঠিক করবে কিন্তু এই জাতীয় নির্বাচন কমিশন।
6, 7 বা 8 দফায় নয়, রাজ্যে বিধানসভা ভোট সর্বোচ্চ 4 দফায় হবে, তেমনটাই ইঙ্গিত জাতীয় নির্বাচন কমিশনের থেকে পেয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বলেই কমিশন সূত্রে খবর। অন্তত সর্বোচ্চ 4 দফা, অর্থাৎ সেক্ষেত্রে রাজ্যে বিধানসভা ভোট 2 দফা বা 3 দফাতেও হতে পারে, তেমনটাই সম্ভাবনা রয়েছে বলেই কমিশন সূত্রে খবর।